জান্নাত আর জাহান্নামের মাঝখানে একটি মৃত নামক প্রাণী আল্লাহ জবাই করবেন। জবাই করার পর আল্লাহ জাহান্নামীদেরকে ডাক দিয়া বলবেন, ইয়া আহলান নার খুলুদুল্লাহ মাউতা ফিহা। ও জাহান্নামীরা, আজকে থেকে তোমরা এই চিরস্থায়ী জাহান্নামের বাসিন্দা হয়ে থাকো, তোমাদের আর কোনোদিন মরণ হবে না। জাহান্নামীদেরকে আল্লাহ এই কথা বলবেন, জান্নাতি বান্দাদেরকে আল্লাহ একটা কথা বলবেন। জান্নাতি বান্দাদেরকে আল্লাহ ডেকে ডেকে বলবেন, ইয়া আহলাল জান্নাহ খুলুদুল্লাহ মাউতা ফিহা। ও আমার জান্নাতি বান্দারা, দুনিয়াতে তোমরা অনেক কষ্ট করেছিলা, আমার ইবাদত করেছিলা, আমি আল্লাহ তোমাদেরকে সার্টিফিকেট দিয়ে দিলাম, এই চিরস্থায়ী জান্নাতের বাসিন্দা হয়ে তোমরা থাকো, তোমাদের আজকে থেকে আর কোনোদিন মরণ হবে না। এই কথা আল্লাহ জানিয়ে দিলেন। জান্নাতি বান্দারা জান্নাতের মধ্যে আনন্দ করবে, উল্লাস করবে, প্রচুর পরিমাণ আনন্দ উল্লাস তারা করবে। হঠাৎ একদিন তাদের কানের মধ্যে একটা আওয়াজ তারা শুনবে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল জান্নাহ। এই সালাম শোনার পরে তারা চারোদিকে তাকাইবে। চারোদিকে তাকানোর পর তারা কাউকে দেখে না, কে আমাদেরকে সালাম দিল। তারা ডানে তাকাবে, বামে তাকাবে, তাকিয়ে তাকিয়ে ঘাটটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখবেন এই সালাম কে আমাদেরকে দিল। হঠাৎ গায়েব থেকে একটা আওয়াজ, ওই আওয়াজের মাধ্যমে আল্লাহ জানিয়ে দিবেন, ও জান্নাতি বান্দারা, এই সালাম তোমাদেরকে অন্য কেউ দেয় নাই, আমি আল্লাহ তোমাদেরকে সালাম দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? এই সালাম কারা কারা পেতে চান? একটু হাত তুলে দেখান তো, আল্লাহর সালাম কারা কারা পেতে চান? হাত নামান। আল্লাহর ইবাদত করতে হবে, তাহলে আল্লাহ আমাদেরকে জান্নাতের মধ্যে সালাম দিবেন। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি বান্দাদেরকে বলবেন, ও জান্নাতি বান্দারা, হাল ওয়াজাদতুম ওয়া'দা মা রাব্বুনা হাক্কা, আমি দুনিয়াতে তোমাদের যেই যেই ওয়াদা করেছিলাম, আমি তোমাদেরকে বলেছিলাম তোমাদেরকে জান্নাত দান করব, জান্নাতের মধ্যে নিয়ামত দান করব, জান্নাতের মধ্যে হুর গিলমান তোমাদেরকে আমি দান করব, সব কিছু তোমরা পেয়েছো কিনা? পেয়েছো তোমরা? জান্নাতি বান্দারা আল্লাহকে বলবেন, আল্লাহ, জি মাবুদ, আমরা সব কিছু পেয়েছি। জান্নাতি বান্দাদের মধ্য হতে আর একটা দল, তারা বলবে, আল্লাহ, না না, আমরা এখনো সব পাই নাই। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলবেন, তোমাদের মধ্য হতে এক দল বলছো তোমরা পেয়েছি, আর তোমরা বলো পাও নাই। কি পাও নাই তোমরা? তোমরা কি পাও নাই? তোমাদের তো একদল বলছে তারা পেয়েছে, সব পেয়েছে, তোমরা কি পাও নাই? ওই একটা দল দুনিয়াতে যারা আল্লাহর কোরআন বুঝতো, হাদিস বুঝতো, তারা বলবে, আল্লাহ, আপনার নবীর হাদিস থেকে আমরা জেনেছি, আপনার নবী সাহাবীদেরকে নিয়ে একদিন পূর্ণিমা চাঁদের রাতে সাহাবীদেরকে বলেছিল, ও সাহাবাদের দল, আসমানের মধ্যে পূর্ণিমার চাঁদ দেখতে তোমাদের চোখে কোনো অসুবিধা হয় কি? সাহাবারা জবাব দিলেন, লা ইয়া রাসূলুল্লাহ, আসমানের মধ্যে পূর্ণিমার চাঁদ দেখতে আমাদের চোখে কোনো সমস্যা হয় না। আল্লাহর নবী বলেছিল, ঠিক তেমনিভাবে তোমাদের এই চক্ষু দিয়ে জান্নাতের মধ্যে আল্লাহকে দেখবা, কোনো সমস্যা হবে না।